আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। তুমি বলে দাও সত্য এসে গেছে আর মিথ্যা বিলুপ্ত হয়ে যাচ্ছে। অবশ্যই মিথ্যা বিলুপ্তি হবার জিনিস। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। সেক্স এবং পায়ুমৈথুন নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ইসলাম কি বলে এই ব্যাপারে। ছেলেরা যখন সময় মতো Qur'an এর 4 নম্বর সূরা আন-নিসার 3 নম্বর আয়াত মতে বিবাহ না করে, আর এই বিবাহ না করে যখন ধর্ম শিখার জন্য কিংবা চাকরি স্থলে তারা রাত কাটানোর জন্য একসাথে থাকে, তখন তারা আস্তে আস্তে নিজেদের কাম ভাবকে প্রকাশ করতে থাকে। আর এদের এই কাম উত্তেজনার মনোভাব যখন জেগে যায় তখন আর তারা ঠিক থাকতে পারে না, তাই তারা পায়ুমৈথুনের অভ্যাসে এসে যায়। আর এই পায়ুমৈথুনের ব্যাপারে আমরা সবচেয়ে বেশি পৃথিবীর ওই সব সকল স্থানগুলিতে দেখতে পাই যেগুলি স্কুল অফ থট, ধর্মশালা, যেখানে ছেলেরা রাত্রি যাপন করে, আর্মিদের ব্যারাকে, হোস্টেলে, এতিমখানায় এবং হেফজোখানায় এগুলি দেখা যায়। এমনকি যে সকল মেয়েরা রাত্রি যাপন করে বিভিন্ন ইউনিভার্সিটির হলে, তাদের অনেকে রবারের লিঙ্গ কাছে রাখে। এই সেক্স শক্তিকে তারা নিজেদের দৈহিক চাহিদাকে পূরণ করার জন্য যখন ছেলেদের না পায় তখন তারা এই রবারের লিঙ্গ ব্যবহার করে। আর ছেলেরা যখন মেয়েদেরকে না পায় তখন তারা ছেলেরা ছেলেদের সাথে পায়ুমৈথুন করে। বালেগ হলে যখন ছেলেরা স্ত্রী না পায় আর মেয়েরা স্বামী না পায় তখন তাদের মন থাকে উড়ু উড়ু। এমনকি এক কক্ষে যদি দুটি ছেলে শুয়ে থাকে, আস্তে আস্তে দেখা যায় তাদের এই কাম ভাব জাগতে থাকে আর তারা এই পায়ুমৈথুন করে বসে।
ইউরোপের ইতিহাসে অনেক ক্ষেত্রে দেখা যায়, অনেক এলাকাতে দেখা যায় ভাইয়ের সাথে ভাই এই পায়ুমৈথুন করে যাচ্ছে, সমকামিতা করে যাচ্ছে, আর বোনের সাথে বোন তারা এই প্লাস্টিকের লিঙ্গকে, রবারের লিঙ্গকে ব্যবহার করছে। Qur'an এর 2 নম্বর সূরা আল বাকারা এর 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এই গ্রন্থটি এমন একটি গ্রন্থ যে গ্রন্থ মানুষকে মানুষের মতো মানুষ বানায়, মুত্তাকিন বানায়। তাই মুত্তাকিনরা কখনো পায়ুমৈথুন করে না, মুত্তাকিনরা কখনো সমকামিতা করে না, এবং তারা আল্লাহ তাআলার দেয়া যে গণ্ডি রয়েছে, 23 নম্বর সূরা আল মুমিনুন এর প্রথম 11 আয়াতের ভিতরে আল্লাহ বলে দিয়েছেন, এই মুত্তাকিনরা নিজেদের স্ত্রীদের সাথে কেবল আল্লাহ তাআলার নিয়ম মতে সহবাস করে, এরা অন্য কোনো পন্থাকে অবলম্বন করে না। কারণ আল্লাহ বলছেন, ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। যারা আল্লাহ তাআলার এই সীমাকে অতিক্রম করে তাদেরকে সীমালঙ্ঘনকারী বলা হয়েছে। আর যারা এই পৃথিবীতে সমকামিতা করবে, 4 নম্বর সূরা নিসা এর 16 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ফাআযুহুমা, তাদের উভয়জনকে শাস্তি দাও যতক্ষণ তারা ফেরত না আসে আগামী জীবনে না করার ব্যাপারে, ততক্ষণ তাদেরকে শাস্তি দেওয়ার কথা আল্লাহ বলে দিয়েছেন। তো ইসলাম সেক্স করতে বলে হালাল পন্থায়, ইসলাম কখনো সমকামিতা করতে বলে না, পায়ুমৈথুন করতে বলে না। আর ইসলাম কখনো এই কথাও বলে না যে বাজার থেকে এই রবারের প্লাস্টিকের লিঙ্গ ক্রয় করে নিজেদের দৈহিক চাহিদা পূরণ করার, এই কথা কখনো ইসলাম বলে না। আল্লাহ আমাদের নৌজওয়ানদের, ছেলে এবং মেয়েদের অন্তত এই কুকর্মগুলি থেকে দূরে থাকার তৌফিক দান করুন এবং সোসাইটি যেন এরা নোংরা না করে সেজন্য Qur'an এর বুঝ তাদের ভিতরে আল্লাহ তাআলা যেন খুব ভালো করে এই বুঝটুকু তাদেরকে দান করুন, আর তারা যেন অন্তত সোসাইটি নোংরা না করে। আর আপনার আমার সামনে এই ধরনের কোনো সিচুয়েশন যদি আমরা দেখি তাহলে বোঝানোর চেষ্টা করব Qur'an এর এই আয়াতগুলির দৃষ্টিতে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আপনাদের সকলকে ধন্যবাদ।